আসসালামু আলাইকুম, Shelai By Munney আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঘুরতে চলে এসেছি রমনা পার্ক, ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগে রমনা পার্ক অবস্থিত। এটা তো আমরা সবাই জানি কম বেশি। আজকে রমনা পার্কে অনেক মানুষের ঢল, সবাই এসেছে শুধুমাত্র নিজেদের কিছুটা বিনোদন এবং গরমের যে তীব্র আবহাওয়ার যে তীব্রতা গরমের, তার থেকে কিছুটা রেহাই পেতে। কারণ রমনা পার্কে প্রচুর গাছগাছালি এবং পরিবেশটাও কিছুটা স্নিগ্ধ এবং তুলনামূলক কিছুটা ঠান্ডা। সম্পূর্ণ জায়গাতেই মানুষ, কেউ ছবি তুলছেন, কেউ হাঁটছেন, কেউ বা ঘোরাফেরা করছেন, কেউ বাচ্চাদের নিয়ে এসেছেন, কেউ বা নিজেরা। এখানে যে ছোট্ট লেকটা রয়েছে, লেকের পরে হাঁটার জন্য যে ব্রিজটা, ব্রিজটায় অনেক মানুষ, তাই আমি ব্রিজের পাশেই দাঁড়িয়ে আছি। একটা নৌকা আছে, নৌকায় মানুষ ভ্রমণ করছে। মানে ঢাকায় বসে গ্রামের একটা ফিল নেওয়ার চেষ্টা। এখানকার পানিটা মোটামুটি পরিষ্কার। লেকের মূল অংশ থেকে সামান্য একটু সামনে হাঁটলেই লেকের ছোট্ট একটা অংশ রয়েছে, যেটার উপরে ব্রিজ রয়েছে। এখানে লেকের সামান্য অংশটুকুই রয়েছে, ব্রিজটাও খুব ছোট। এখান দিয়ে এই যে এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি, এই ব্রিজের উপরেও মানুষ আছে, কিন্তু তুলনামূলক কম। ব্রিজের এই নিচের যে লেকটা, এখানে তেমন একটা নৌকা টোকা চলে না, শুধু মানুষের উপর দিয়ে হাঁটাহাঁটি করে, এক পাশ থেকে আরেক পাশে যায়। রমনা পার্কের যে জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে সেটা হচ্ছে প্রচুর গাছ আর অনেক মানুষ, সবাই বিনোদনের জন্যই এসেছে। আর সামনে ওই যে একটা পানির পাম্প সম্ভবত, যেখান থেকে পানি সরবরাহ করা হয়। আর সামনে এই যেটা হচ্ছে রমনা পার্কের ম্যাপ। এখন আমরা ম্যাপটাকে বামে রেখে ডান দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ডান দিক থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে কিছু মানুষ বাচ্চাদের নিয়ে খেলা করছেন, বাচ্চারাও গরমের চোটে কাপড় চোপড় সব খুলে ফেলছে, তারাও খেলে আনন্দ পাচ্ছে।
হাঁটতে হাঁটতে যখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন একটা কমপ্লেক্সের সামনে একটা চত্বর। এই চত্বরটার বিশেষত্ব পুরোটাই একটা গোল চত্বর রাউন্ড করে ব্যারিকেড করা। এই চত্বরের মাঝখানের মূল আকর্ষণ হচ্ছে ফুল গাছ। লাল লাল ওইটা কি ফুল, ওটার নাম আমি জানি না, তার পাশে ডেইজি ফুল। ফুল বরাবরই আমার খুব পছন্দের। লাল ফুলটা কি ফুল জানলে কমেন্ট করে জানাবেন। তার পাশেই রয়েছে বড় একটা কৃষ্ণচূড়া গাছ, আমার আরও একটা পছন্দের ফুল গাছ। আপনাদের কার কোন ফুলটা ভালো লাগে তাও কমেন্ট করে জানাতে পারেন। সামনে আরও কী কী দেখলাম পরবর্তী পর্বে দেখাবো ইনশাল্লাহ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।